আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে নতুন একটি ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকে 28শে রমজান। তো আজকের দিনটা হচ্ছে খুব স্পেশাল একটা দিন। সকলকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। আমাদের হয়তো আজকে বা কালকে বিকালের দিকে আমরা জানতে পারবো যে আমাদের 29টা না 30টা রমজান হবে। তো আমরা কালকে বিকালের মধ্যেই আমরা ইনশাল্লাহ জানতে পারবো। আর আজকে তো ইনশাল্লাহ স্পেশাল ইফতারি হবে আজকে। আজকে যেহেতু 28 রমজান, রমজানের প্রায় শেষের দিকে, আবার এক বছর পর রমজান আসবে, সেহেতু কয়েকদিন স্পেশালি একটু খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। আর আজকে কী কী ইফতার করছি সেগুলো আপনাদের মাঝে দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আজকে 28শে রমজান, তো সকলকে শুভেচ্ছা রমজানের। রমজান প্রায় শেষ হয়ে যাচ্ছে, বাট আজকের দিনটা খুব একটা ইম্পর্ট্যান্ট, একটা স্পেশাল দিন ইনশাল্লাহ। আর আম্মু, আজকে আমাদের যেহেতু রমজান শেষের দিকে 28 রোজা, এই জন্য আমরা কিছু স্পেশাল খাবার খাবো, বাইরে খাবার খাবো।
28 রোজা।
এখন হচ্ছে এই ইফতারের মধ্যে কি কি আছে বলো, দেখাও আমাদেরকে।
এই যে তরমুজ, তোমার প্রিয় খেজুর,
তরমুজ আছে, তরমুজ, খেজুর, আমাদের ফ্যামিলি সবারই তরমুজ খেজুর পছন্দ করে মাশাআল্লাহ।
খেজুর।
আর কি আছে?
আর আছে এই যে পাকোড়া না কি বলে এটা, পাকোড়া, আলু চিপস, কি আলুর চপ।
হ্যাঁ, পাকোড়া, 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 আলুর চপ,
ভিতরে মাংস দিয়ে আলুর চপ।
মাশাআল্লাহ, এগুলো খুবই সুন্দর লাগে। আলুর চপের থেকেও পাকোড়াটা বেশি সুন্দর লাগে। আপনারা সবাই একবার হলেও এই পাকোড়াটা ট্রাই করবেন, অনেক সুন্দর লাগে। পেঁয়াজের মতো কিন্তু ভিতরে অনেক ভেজিটেবল থাকে। আচ্ছা, আর কি আছে?
আর আছে ডিম চপ
ডিম চপ, এই যে ডিম চপটা ভাজা ভালো হয়েছে, খুব সুন্দর।
আর পেঁয়াজি,
পেঁয়াজি, এই যে এটা পেঁয়াজি, সবাই মনে করবেন না যে এটা পেঁয়াজি, এটা পাকোড়া, এটা পেঁয়াজি একটু ছোট হয়।
পাকোড়া আলাদা, পেঁয়াজি আলাদা। তারপরে হলো বেগনি।
বেগনি, এই যে ঢাকা শহরে বেগনি অতটা ভালো লাগে না, তোমার হাতের বেগনিগুলো ভালো লাগে। এরা একটু বেসন বেশি দেয় বেগনিতে। আচ্ছা, এটা হচ্ছে বেগনি আর ডিম চপ আর পেঁয়াজি।
আর পেঁয়াজি।
একটু ডিম চপটা খুলে দেখো তো ডিম আছে নাকি। মাশাআল্লাহ, এই যে ডিম আছে, মাশাআল্লাহ। এই দেখেন ভিতরে ডিম, ডিম চপের ভিতরে ডিম, গরম গরম, মাশাআল্লাহ, খুব লোভনীয় খাবার। আর আছে কি?
ছোলা,
এই যে ছোলা, আচ্ছা সবটাই বাইরে থেকে আনা হয়েছে।
ছোলার সঙ্গে যে তুমি রেখা বুট, ডাবলি, ডাবলি
ছোলা হচ্ছে, এটা হচ্ছে ডাবলি। ডাবলি এটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা হচ্ছে যারা চটপটি খায়, আপনি কাদের কাদের ডাবলি পছন্দ কমেন্ট করে জানাবেন।
মুড়ি দিয়ে মাখায় খাবে।
আমার খুব পছন্দ। আম্মুর কি পছন্দ বেশি?
না, আমার
আম্মুর ছোলা পছন্দ।
ছোলাটা ভালো, ছোলাটাও মশলা বেশি দিয়ে রান্না করছে, খুব সুন্দর দেখতে হয়েছে।
আমার পছন্দ হলো ফুচকা।
ফুচকা না, সব মেয়েদের ফুচকা পছন্দ। আচ্ছা, ছোলার মধ্যে তো ওরা ধনিয়া পাতা দেয়নি, তুমি একটু ধনিয়া পাতা কুচি করে উপরে দিয়ে দিও।
না, সেটাই দেবো।
হ্যাঁ আচ্ছা, বুন্দিয়া, বুন্দিয়াটাও দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, আর আছে বুদিয়া।
তো দেখেই তো বোঝা যায় এটা সুন্দর দেখতে মাশাআল্লাহ।
এটা সুন্দর। আর আছে নিমকি।
আর আছে এই যে আমার পছন্দের নিমকি। তো এই হচ্ছে আজকে আমাদের স্পেশাল 28 তারিখে খাওয়া দাওয়া ইফতারি, 28 রোজা, 28 রোজার খাওয়া দাওয়া ইফতারি।
28 টাকা।
তো এই তো দেখতে দেখতে রোজা প্রায় শেষ হয়ে গেল, এখন প্রায় শেষ। আর এখন 30টাও হতে পারে, 29টাও হতে পারে, জানি না, কালকে আছে।
29টা হলে কালকে আছে।
আর 30টা হলে আর 2 দিন। তো ঠিক আছে, এই ব্লগটা, এই ভিডিওটা এ পর্যন্ত রাখছি। আপনারাও তাড়াতাড়ি ইফতারি সেরে ফেলেন, অনেক সময় আর কিন্তু নাই, 10-15 মিনিট 20 মিনিট আছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আম্মু আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমাদের এখানে একটা ঘড়ি আছে। আর।